বসুন্ধরা গ্রুপের বিজ্ঞপ্তিটি দেখার পর আপনারা অনেকেই প্রশ্ন করেন যে যদি আমি এই চাকরিটি পেয়ে যাই তাহলে আমাকে কি কি দায়িত্ব পালন করতে হবে বা কি কি কাজ করতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু চাকরির দায়িত্বগুলো দেওয়া আছে এবং ইংরেজিতে দেওয়া আছে। আমরাই একমাত্র সহজ সলিউশন থেকে চাকরির দায়িত্বগুলো বাংলায় লিখে দিই। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিচ্ছি। কারহাট গ্রাহকদের জন্য একটি পেশাদার স্বাগত অভিজ্ঞতা তৈরি করুন এবং বজায় রাখুন। কারহাট ডিসপ্লে গাড়ি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ ও আপডেট করুন। গাড়ির করিডোরের চেহারা এবং পরিচ্ছন্নতা বজায় রাখুন। একটি বিক্রয় পূর্বাভাস সঠিকভাবে আপডেট করা, তালিকা পরিচালনা করা, প্রতিবেদন প্রস্তুত করা এবং গ্রাহকদের বিক্রয় কর্মীদের তত্ত্বাবধান করা। গ্রাহক বিক্ষোভে যোগদান করুন। টাইমলাইন, বাজেট এবং সংস্থান বরাদ্দ সহ সামগ্রিক ইভেন্ট পরিকল্পনা বিকাশ এবং পরিচালনা করুন। তত্ত্বাবধান সাইট নির্বাচন, স্থান আলোচনা এবং এক্সপোর জন্য চুক্তি। বিরামহীন ইভেন্ট অপারেশনের জন্য বিক্রেতা, স্পন্সর, প্রদর্শক এবং অন্যান্য স্টেকহোল্ডারদের সাথে সমন্বয় করুন। ফ্লোর প্ল্যান ডিজাইন করুন এবং প্রদর্শক, বুথ, ইভেন্ট লেআউট এবং স্থান ব্যবহার পরিচালনা করুন। নিশ্চিত করুন যে সমস্ত আইনি এবং নিরাপত্তা প্রয়োজনীয়তা প্রবিধানের সাথে সম্মতিতে পূরণ করা হয়েছে। খরচ অনুমান, ট্র্যাকিং খরচ এবং রাজস্ব পূর্বাভাস সহ ইভেন্ট বাজেট প্রস্তুত এবং পরিচালনা করুন। লাভজনকতা পরিমাপ করতে এবং খরচ সঞ্চয়ের জন্য ক্ষেত্রগুলি চিহ্নিত করতে ইভেন্ট পরবর্তী আর্থিক কর্মক্ষমতা বিশ্লেষণ করুন। কারহাট এক্সপোর প্রচার করতে এবং প্রদর্শক, স্পন্সর এবং অংশগ্রহণকারীদের আকৃষ্ট করতে বিপণন কৌশলগুলি বিকাশ এবং বাস্তবায়ন করুন। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বসুন্ধরা গ্রুপের, যেটি কিনা ঢাকাতেই আপনারা আবেদন করতে পারবেন। চলুন ভিউয়ার্স, দেখে নেই বসুন্ধরা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, চাকরির দায়িত্ব কি কি রয়েছে, অন্যান্য সুবিধা কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। বসুন্ধরা গ্রুপে চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ ভিডিওটি কেটে কেটে দেখলে আপনার আবেদন করতে ভুল হয়ে যাবে। আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে না। তাই আমি কোথায় কি লিখছি, কিভাবে বলছি, এগুলো দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপে ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু 30 সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। কারণ আপনি যত তাড়াতাড়ি আপনার সিভিটি ড্রপ করবেন তারা কিন্তু আপনাকে কল দেওয়ার জন্য আপনাকে ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, বিভাগের নাম কারহাট অপারেশনস, পদের নাম ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন, বয়স সর্বনিম্ন 30 বছর, কর্মস্থল ঢাকা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পরে বুঝিয়ে দিচ্ছি, আমি আর বলবো না। আপনাদের যদি দরকার হয় চাকরির দায়িত্বগুলো নিজ নিজ দায়িত্বে আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর অন্যান্য সুবিধা রয়েছে। অন্যান্য সুবিধাসমূহ মোবাইল বিল, লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎস ভাতা 2টি বার্ষিক, শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ, অভিজ্ঞতা 5 থেকে 10 বছর, আবেদনের শেষ সময় 30 সেপ্টেম্বর 2024। আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু 30 সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ভিউয়ার্স, এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে টেবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি বসুন্ধরা গ্রুপের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতরে তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ যখন আপনি ইন্টারভিউতে যাবেন তখন কিন্তু ইন্টারভিউরা আপনাকে এই ভিতরে থেকে অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে পড়ে যান তাহলে আপনার ইন্টারভিউতে প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে দিতে পারবেন এবং আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ। তাই আপনি ভালোভাবে ভিতরে তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশনের চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account, এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে অথবা আপনার ল্যাপটপ থেকে অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনোভাবে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তারপর রয়েছে ভিউয়ার্স একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% হবে তারা এখানে খুব সুন্দরভাবে আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% নেই তারা কিন্তু এখানে আবেদন করলেও আবেদনটি বাতিল হয়ে যাবে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, তাই আপনারা কি করবেন, আবার আমাদের সহজ সলিউশনের চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create 100% profile BD jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 85% হবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করার জন্য। তারপর ভিউয়ার্স কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে অভিজ্ঞতা 5 থেকে 10 বছর, তাই আমি এখানে লিখব বেতন 29,000 টাকা। আপনারা 25 থেকে 40,000 টাকার মধ্যে একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানেই রেকর্ড করুন। এখানে আপনার সিভিটি রেকর্ড করে এখানেই আপনারা আপনাদের সিভিটি পাঠিয়ে দিবেন। তারপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। তার সাথে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের। তার সাথে ভিউয়ার্স, আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা সরকারি চাকরি করতে চান তারা আমাদের এই চ্যানেলটি SA job news এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারের বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। যাদের সরকারি চাকরি করতে চান তারা এখান থেকে আপনাদের পছন্দ মতো করে আবেদন করে ফেলবেন। ভিউয়ার্স, তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।